এই হচ্ছে আমার একটা চশমা, যেটা রোজ দিনে 10 বার তো হারাবে। কখনো থাকবে আমার ক্রাফট টেবিলে, আবার কখনো চলে যাবে এটা ড্রেসিং টেবিলে, আর মাঝে মাঝে তো আবার এটা ছাড়া আমার সারাদিন চলবেও না।
তো এই বক্সটা দিয়ে একটা হোল্ডার বানিয়ে নাও।
ফার্স্টেই এই বক্সটার সাইডগুলোয় গ্লু দিয়ে অ্যাটাচ করে নেব। এবার নিচের অংশে আমি ইউজ করেছি একটা কার্ডবোর্ড, যাতে এটা একটু শক্তপোক্ত হয়। এবার এই হোল্ডারটা যাতে চশমার ভারে এই দিক সেদিক উল্টে না যায়, সেই জন্য আগে থেকেই একটা কাঁচের কন্টেনার ভেতরে রেখে দিয়েছি। তোমরা এখানে নুড়ি পাথরও ইউজ করতে পারো। হোল্ডারের বেসটা রেডি হয়ে গেছে। এবার এটাকে এতটাও সিম্পল তো আর রাখা যায় না, তাই একটু চোখ কান এগুলো অ্যাড করবো যাতে দেখতে কার্টুনের মতো লাগে। কার্ডবোর্ড দিয়েই বেসটা বানিয়েছি আর ওপরে ক্রাফট পেপার বসিয়েছি। তো এই দুটো এই যে বক্সটা বানিয়েছিলাম তার মধ্যে এইভাবে ইনসার্ট করে দেবো। পুরো বক্সটাকে কিন্তু এই ব্লু কালারের আর্ট পেপারটা দিয়ে কভার করে দেবো। চোখটা বানানোর জন্য আমি ইউজ করেছি ওষুধের স্ট্রিপ, যেটাকে আমি কেটে নিয়েছি। এবার এর ওপর গ্লু দিয়ে একটা একটা করে বসিয়ে দেবো। লাস্টে ব্ল্যাক অ্যাক্রিলিক কালার দিয়ে একটু ডিটেলিং করে নিয়েছি। তো DIY holder ready. চশমাটা অ্যাড করার পর হোল্ডারটা আরও বেশি কিউট লাগছে, তাই না?
আইডিয়াটা কিন্তু আমার ছিল।